এমন এক শহর যেখানে কোনো আইন নেই, পানীয় জল নেই, ইলেকট্রিসিটিও নেই, এমনকি রাস্তার কোনো নামও নেই। এই শহরে মার্ডার হলেও পুলিশ দৌড়ে আসে না, অসুস্থ হলেও ডাক্তার নেই। এখানে মানুষ নিজেদের মতো করে বাঁচে। হ্যাঁ, এই আইনহীন শহরটির নাম হলো স্ল্যাব সিটি। স্ল্যাব সিটি আমেরিকার ক্যালিফোর্নিয়া রাজ্যের দক্ষিণ পূর্ব অংশে সোনোরান মরুভূমিতে অবস্থিত। এই আইনহীন শহরে পৌঁছানোর প্রধান রাস্তা হলো বিল রোড, যেটা নাইল্যান্ড শহর থেকে শুরু হয়ে সোজা স্ল্যাব সিটির ভেতরে ঢোকে। কোনো চেকপোস্ট নেই, কোনো গেটও নেই, শুধু খোলা মরুভূমি আর মানুষের তৈরি অদ্ভুত সব কার্যকলাপ। আপনি হয়তো ভাবতে পারেন কোনো আইন কানুন না থাকায় হয়তো এখানকার মানুষ অনেক সুখী, যে যা পারে তাই করে। এমনটা ভাবলে আপনি একদমই ভুল। যারা এখানে থাকে তাদের জীবন সম্পর্কে জানলে বিষয়গুলি আপনাকে অবাক করে তুলবে। এই জরাজীর্ণ ভাঙা আসবাবপত্রের শহরটি দেখে যেন মনে হয় কেউ এসে সব উলট পালট করে দিয়ে গেছে। এই স্ল্যাব সিটির মানুষের অদ্ভুত সব কর্মকাণ্ড, ভেতরের পরিত্যক্ত স্থান ও তাদের কুকর্ম সম্পর্কে জানার আগে চলুন এই শহর তৈরির ছোট্ট একটা ইতিহাস জেনে নিই। সময়টা ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন। 1942 সালে মার্কিন সেনাবাহিনী এই মরুভূমির ভেতর ট্রেনিংয়ের জন্য ক্যাম্প ডানল্যাপ নামের একটি ক্যাম্প বানায়। সেই সময় এখানে হাজার হাজার সেনা মরুভূমিতে যুদ্ধের জন্য প্রস্তুতি নিত। কিন্তু 1946 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়ে গেলে ক্যাম্পটি বন্ধ করে দেওয়া হয়। তারপর থেকে জায়গাটা ফাঁকাই পড়েছিল। ধীরে ধীরে 1960 সালের পরে কিছু ভবঘুরে ও ঘরছাড়া মানুষ এখানে এসে ট্রেলার ভ্যান বসিয়ে থাকতে শুরু করে। এর প্রধান কারণ জায়গাটা ছিল একদম ফ্রি, কোনো ভাড়া লাগে না, কোনো ট্যাক্সও নেই, আর সবচেয়ে বড় কথা এখানে কোনো আইনও নেই। স্বাধীনতার নামে সমাজচ্যুত বেকার ঘরছাড়া মানুষগুলো জড়ো হতে শুরু করে। গরমকালে এখানকার তাপমাত্রা প্রায় 50 ডিগ্রি সেন্টিগ্রেড বা তার বেশি হয়, কিন্তু শীতকালে তাপমাত্রা কমে গিয়ে 13 ডিগ্রি সেন্টিগ্রেডে চলে যায়। শীতকালে তাপমাত্রা কম থাকার কারণে প্রচুর মানুষ এখানে এসে টেন্ট লাগিয়ে বসবাস করে, যাদের স্নোবার্ডস বলা হয়। এইভাবে স্ল্যাব সিটি হয়ে ওঠে এক মৌসুমি শহর, যেখানে শীতকাল আসলে জনসংখ্যা প্রায় 4000 জন হয়ে যায় আর গরমের সংখ্যা নেমে যায় প্রায় 150 জনে। যেমনটা আমি আগেই বলেছিলাম, স্ল্যাব সিটিতে পানীয় জলের কোনো ব্যবস্থা নেই। বাসিন্দাদের নিকটবর্তী শহর নাইল্যান্ড থেকে ট্রাকে করে পানি আনতে হয়। অনেকেই আবার বৃষ্টির জল সংগ্রহ করে রাখে, কিন্তু মরুভূমিতে বৃষ্টির পরিমাণ খুবই কম। পানি পাওয়া এতই কঠিন যে অনেক সময় এক বোতল পানি জীবন ও মরণের প্রশ্ন হয়ে দাঁড়ায়। যারা এখানে সারা বছর টিকে থাকে তাদের জীবন আরও কষ্টের। দিনের বেলা সূর্যের আলো থাকলেও রাতের বেলা শহরটি অন্ধকারাচ্ছন্ন, কারণ এখানে সরকারিভাবে কোনো বিদ্যুৎ সংযোগও নেই। যাদের সামর্থ্য আছে তারা সোলার প্যানেল বসায়, বাকিরা রাতে মোমবাতি অথবা আগুন জ্বালিয়ে বসে থাকে। এই মরুভূমিতে খাবার পাওয়াও একটা চ্যালেঞ্জ। কাছাকাছি শহরের দোকান থেকে জিনিস কিনে আনতে হয়। অনেকে নিজেদের মধ্যে জিনিসের বিনিময় করে নেয়, যেমন কারো কাছে জল আছে, আবার কারো কাছে শুকনো খাবার, তারা একে অপরের মধ্যে ভাগাভাগি করে নেয়। অনেকে আবার না খেয়েও বেশ কিছুদিন কাটায়। তাদের বাড়ি বলতে ট্রেলার ভ্যান, পুরনো গাড়ি আর অস্থায়ী টেন্ট। অনেকের কাছে নিজস্ব বলতে কিছুই থাকে না। এই শহরের ভিতরে এমন কিছু জায়গা আছে যেগুলি অনেক অদ্ভুত ও রহস্যময়।
স্ল্যাব সিটির সবচেয়ে পরিচিত জায়গা হলো salvation mountain. লিওনার্ড নাইট নামের একজন শিল্পী নিজের হাতে মাটি, খড় ও রং দিয়ে এটা বানিয়েছিলেন। পাহাড়ের গায়ে রঙিন পেন্ট, বাইবেলের বাণী আর লেখা রয়েছে গড is love. শুধুমাত্র এই জায়গাটি দেখার জন্যই অনেক পর্যটক এখানে আসে। ইস্ট জেসাস, মরুভূমির মাঝখানে এই জায়গাটি যেন এক অদ্ভুত মিউজিয়াম। পুরনো গাড়ি, ইলেকট্রনিক্স, লোহার টুকরো সব জড়ো করে বেগার শিল্পীরা বানিয়েছেন বিশাল এক ভাস্কর্য। এই জায়গাটিকে অনেকে ফ্রিডম আর্ট জোনও বলেন। স্ল্যাব সিটি লাইব্রেরি। হ্যাঁ, অবাক করার মতো হলেও এখানে একটি লাইব্রেরি আছে। ধ্বংসপ্রাপ্ত কাঠের মাঝে বইগুলি সাজানো, চাইলে যে কেউ পড়তে পারে, নিয়ে যেতেও পারে। ফিরিয়ে দেওয়ার কোনো নির্দিষ্ট নিয়ম নেই, কেননা এই লাইব্রেরির কোনো মালিক নেই। মরুভূমির নীরবতার মাঝেও যেন এক অদ্ভুত শান্তির একটা জায়গা। স্ল্যাব সিটিতে এমনও জায়গা আছে যেখানে পর্যটকরা ঢুকতে ভয় পায়। এই সমস্ত জায়গায় মাদক বিক্রি, মারামারি, এমনকি রাতের বেলা গুলির শব্দও শোনা যায়। পুলিশ না থাকায় কেউ কেউ বলেন এখানে হত্যাকারীরা গা ঢাকা দিয়ে থাকে। স্ল্যাব সিটিকে অনেকে the last free প্লেসও বলেন। কিন্তু এত কিছুর পরেও মনে প্রশ্ন থেকেই যায়, সত্যি কি সেখানে আইন বলতে কিছুই নেই? হ্যাঁ, এখানে কোনো পুলিশ স্টেশন, কোর্ট ও সরকারি আইন নেই ঠিকই, কিন্তু তার মানে এই নয় যে একেবারে আইন কাজ করে না। মার্কিন সরকার এই শহরে কাগজে কলমে আইন প্রযোজ্য করেছেন ঠিকই, কিন্তু জায়গাটি অনেক পরিত্যক্ত ও নির্জন হওয়ায় এতটাই অবহেলিত যে সরকার তার খেয়ালও রাখে না। এখানে বসবাসকারী নিজেরাই নিয়ম বানিয়ে নিজেদের মতো করে থাকেন। এই শহরে অনেকেই পর্যটকদের দেওয়া টাকার উপর নির্ভর করে। বলতে গেলে এখানে কেউই তেমন কাজ করে না। তবে হ্যাঁ, কিছু কিছু মানুষ ছোটখাটো দোকান চালায়, যেমন ইলেকট্রনিক্স মেরামত, প্যানকেক, বার্গার ইত্যাদি বিক্রি করে। এইভাবে এখানের মানুষ দিনে মরুভূমির তাপ ও রাতের হাড় কাঁপানো ঠান্ডায় টিকে থাকে। কোনো টাকা ছাড়া, আইন ছাড়া, কোনো সরকারি ব্যবস্থা ছাড়াই শুধু স্বাধীনতা নিয়ে আপনি কি এই শহরে বাঁচতে পারবেন?